এই যে আমার দিকে তাকান আমি কিন্তু এদিকে তাকাই নাই করলাম না সেকেন্ড লাগছে ভাই খুলে যাবে একদম এরকম ভাবে বাচ্চা পোলা ভাই না খুলতে পারবে ভাঙবে না কোনো ভাঙবে না কই ভাঙছে ভাই দেখেন না তো সেই করেন ভাই সেই

700 টাকা লাভ হবে ঘরের থেকে খাতমোল পোকা মাকড় যা সব পালিয়ে যাবে মশা তো যাবেই তার সাথে সাথে তার গুষ্টি শুদ্ধ পালায়া যাবে চলে আসলাম বাংলাদেশের একটা বড় অটো কয়েল ফ্যাক্টরিতে যেখান থেকে এই কয়লা আপনি আপনারা ব্যস করতে পারবেন সরাসরি ফ্যাক্টরি থেকে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আম্মা বাদ ব্যবসা করা ভাই আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্ল আলাইসাল্লাম বলে গেছেন সুন্নত সেই হিসাবে আমি বেকার ভাইদের জন্য একটা ব্যবসা করার সুযোগ নিয়ে আসছি ভাই আচ্ছা আচ্ছা আপনি তো অনেকদিন যেমন ব্যবসা করতে ইনশাল্লাহ সারা বাংলাদেশে অনেক ব্যবসায় তৈরি করছেন ইনশাল্লাহ আচ্ছা এখন নতুন কি একটা অফার নিয়ে আসছে নাকি হ্যাঁ ভাই এটা আপনাকে কে বললো ভাই শুনলাম যে একটা নতুন একটা অফার দিবেন ভাই আমি বেকার ভাইদের জন্য আর কি করব ভাই

তিন কার্টন মাল মাত্র সাতাইশো টাকা হ্যাঁ ভাই সাতাইশো টাকা মাত্র নয়শো টাকা ডাউন পেমেন্ট করবে বাদ বাকি টাকা মাল পাওয়ার পরে মাসাল্লাহ এর থেকে বেশি কিন্তু চমৎকার একটা আছে বললাম সাতাইশো টাকায় সাতশো টাকা লাভ সাতশো টাকা লাভ সাতশো টাকাই লাভ ভাই এই যে সাতাইশো টাকায় তিন কার্টন মাল নেবো মাল নিবে এখানে আছে নব্বই পিস মাল ভাই বিক্রি করলে সাতশো লাভ হ্যাঁ অ্যাঞ্জেল ম্যাক্স এর দুইশো এই মুন্সি নিম পাতা হইলে তিনশো ব্ল্যাক ম্যাজিক এর তিনশো কত হয় ভাই আষ্টশো একশো বাদ দেন না ভাই তাও লাভ সাত সাতাশশো টাকায় সাতশো টাকা লাভ পাই সাতাশশো টাকায় তিন কার্টুন মাল নেবেন লাভ হবে সাতশো টাকা ভাবা যায় দৈনিক সাতশো হলে মাসে কিন্তু একুশ হাজার টাকা একদম চোখ বন্ধ করে একুশ হাজার টাকা দৈনিক তিনশো তিন কার্টুন মাল বিক্রি করেন কোনো ব্যাপার হলে ব্যাপারই না পাই মাত্র নব্বই পিস মাল বা নব্বই পিস মাল এরকম তিন কার্টুন বাই বড়ো একটা পাইকারি দোকানে ওনিয়ানে যারা একেবারে বেকার আছেন স্টুডেন্ট আছেন চাকরি করতেছেন চাকরি পাশাপাশি এই ব্যবসাটা করতে পারেন দৈনিক তিনশো তিন কার্টুন মাল বিক্রি করেন সাতশো টাকা লাভ হবে

তারপরে আসলে মুন্সি নিম পাতা মুন্সি নিম পাতা জি নিম পাতা নিম পাতা কত টাকা এটা হলো নয়শো চল্লিশ টাকা কাটু নয়শো চল্লিশ টাকা কাটি ভাই আচ্ছা আচ্ছা এটা পার পিস পরে কত পার পিস পড়তেছে প্যাকেট পড়তেছে একত্রিশ টাকা তেত্রিশ পয়সা আর এক পিস পড়তেছে তিন টাকা সামথিং তিন টাকা সামথিং ভাই প্রতি কার্টুনে কিন্তু তিনশো টাকা করে ডাউন পেমেন্ট করতে হবে আচ্ছা এক এক কার্টুনে এক এক কার্টুনে তিনশো টাকা আমি কিন্তু সবার থেকে কিন্তু টাকা নিতে আসি না ভাই আচ্ছা জাস্ট একটা কুরিয়ার সার্ভিস অনেক লোক আছে দুষ্ট লোক আছে ফাজিল লোক আছে মাল অর্ডার দিয়ে মাল আর পরবর্তীতে নেয় না ভাই আচ্ছা আচ্ছা মাল পরে থাকে ভাই সেই জন্য আমরা অনেক ধোকা খাইতে খাইতে আমাদের পিঠটা ভাই দেয়ালে থেকে গেছে ভাই সেই জন্য কার্টুন প্রতি তিনশো টাকা করে অ্যাডভান্স বুকিং করবেন মাল আমরা পাঠাই দিব বাকি টাকা বাকি টাকা কুরিয়ার সার্ভিস দিয়ে মাল নিয়ে যাবে মাসাল্লাহ সুযোগ আছে জি আচ্ছা পরে আছে কি ব্ল্যাক ম্যাজিক আচ্ছা ম্যাজিকের মতো কাজ ভাই ম্যাজিকের মতো কাজ করে ম্যাজিকের মতো কাজ এর কত টাকা 30 টাকা কিনা

আমি তো সুন্দর চাহা বাজো আপনি একটা কয়েল নিয়ে আমাকে ধ্যান আমি একটা জিনিস দেখাবো কি দেখেন ভাই খুলেন আমার একটা দেন না ভাই আমি যদি নেই তাহলে বলবে কি ভাই মানে আগের থেকে কিছু আমি তো নিলাম আচ্ছা দেন আমার কাছে আচ্ছা নিলাম এই যে ভাই দেখছেন এই দেখেন ভাই এই যে আমার দিকে তাকান আমি কিন্তু এদিকে তাকাই নেই করলাম হ্যাঁ বাহ এক সেকেন্ড লাগছে ভাই খুলে যাবে একদম এরকম ভাবে বাচ্চা পোলা বাইনটা খুলতে পারবে ভাঙবে না পুরো ভাঙবে না কই ভাঙছে ভাই দেখেন না

চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই এই তিন কার্টুন মাল নিল ডেলিভারি চার্জ ফ্রি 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 তিন কার্টুনে ভাই সাতশো টাকা লাভ করলাম ভাই তিন কার্টুন সাতশো লাভ সাতশো লাভ থ্যাংক ইউ রাসেল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ কীভাবে যোগাযোগ করবো স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডাইরেক্ট নাম্বার দেওয়া আছে সেখানে আপনি আমাকে ফোন দিবেন ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন আর ভাই ভুল ত্রুটিতে মানুষেরই হয় আপনারা কেউ কমন করবেন না কোনো আজে বাজে কমন করবেন না যার দরকার হবে আমাকে ফোন দেন আমি তাদের সাথে কথা বলবো ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ